আমি ইন্টারমিডিয়েটে ফিজিক্সে ফেল করেছিলাম। এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাওয়ার পর আমার ফ্যামিলির কাছে আমার এই ফিজিক্সে ফেল করাটা লিটারেলি একটা নাইটমেয়ার ছিল। সেই সব দিনগুলোর কথা আমার মনে পড়লে এখনও অনেক বেশি প্যানিক লাগে। কি অদ্ভুত আমাদের লাইফ, তাই না? আমরা ছোটবেলা থেকে বড় হই এটা শুনতে শুনতে যে ব্যাস, ফাইভের বৃত্তিটা দাও, এটা রেজাল্ট ভালো করলে লাইফের আরেক ধাপ এগিয়ে যাবা। এরপর ম্যাট্রিক, ম্যাট্রিকের রেজাল্ট সবাই জিজ্ঞেস করে, এটা ভালো করতেই হবে। এরপর ইন্টারমিডিয়েট, এটা ডিসাইড করবে তোমার ক্যারিয়ার কোন দিকে যাবে। এরপর ইউনিভার্সিটি অ্যাডমিশন, সেটা ডিসাইড করে তুমি কত দূর আগাইতে পারবা। এবং ইউনিভার্সিটি পাশ করার পর no one actually remember about all that shits. সবাই তখন জিজ্ঞেস করবে তুমি কি করছো, কত টাকা ইনকাম করছো। এবং তার থেকেও বড় কথা যে কি করছো, এই ব্যাপারটাও আজকাল অনেকটা নর্মালাইজ হয়ে গেছে যখন আপনি অঢেল টাকা ইনকাম করতে শুরু করবেন। এটাই রিয়েলিটি আমাদের সমাজে। End of the day matter করে আপনি কি ইনকাম করছেন। That's mean money is everything. যারা বলে money can not buy happiness, তারা আপনাকে ভুয়া কথা বলতেছে, অর তারা অলরেডি মানি দ্বারা সব ধরনের হেল্প পেয়ে গেছে এবং হ্যাপিনেস পেয়ে গেছে। That's why এটাকে লুকাইতে আপনাকে বলতেছে money can buy happiness. Money can buy everything, trust me. আপনি ফ্যামিলিতে যেরকম হনই না কেন, আপনি যখন আপনার প্যারেন্টসকে বা ফ্যামিলিকে ফিনান্সিয়ালি হেল্প করতে পারবেন, তখন তাদের কাছে আপনি আলাদা রেসপেক্ট পাবেন। আপনার কি মনে হয় এই রেসপেক্টটা আপনার নর্মালি প্রাপ্য ছিল না? ছিল। বাট আপনি কি করছেন? আপনি মানি ইনকাম করছেন এবং সেটা দিয়ে আপনার রেসপেক্ট আপনি বাই করে নিচ্ছেন। এটা কি প্রাকৃতিক ভালোবাসা? নপ, আমার মনে হয় না। যাই হোক, আজকে অনেকগুলো কথা বললাম, মনে হচ্ছিল এই টপিকগুলো নিয়ে কিছু বলি। কাউকে উদ্দেশ্য করে বলছি না, আর যদি কারো মনে হয় তাকে উদ্দেশ্য করে বলছি, yes, I do. Video related কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানাবেন, I will try to answer, and thanks for watching my videos.